কম বলেছে দিলীপ ঘোষ, যে ভাষায় তৃণমূল বলছে খুন করছে, কম বলেছে।
দিলীপ ঘোষের মন্তব্য নিয়ে জেপি নাড্ডাকে চিঠি নির্বাচন কমিশনের তরফ থেকে। অত্যন্ত নিম্নমানের ব্যক্তিগত আক্রমণ করেছেন দিলীপ ঘোষ। নির্বাচনের সঙ্গে যুক্ত সমস্ত নেতা কর্মীদের সতর্ক করার জন্য নির্দেশ। কোনো মহিলার সম্মান হানি হয় এমন মন্তব্য থেকে বিরত থাকুন। এর আগে দিলীপ ঘোষকে শোকজ করেছিল নির্বাচন কমিশন। গত উনত্রিশে মার্চ জবাব দিয়েছিলেন দিলীপ ঘোষ, সন্তুষ্ট না হয়েই কড়া কমিশন।
আমিও এই কথা বলেছি যে আগামী দিনে আমি ভাষা যাতে ঠিক হয় সে সতর্ক থাকব।
এই যে কথায় আপনি কি মানে লজ্জিত বা ভবিষ্যতে এই ধরনের?
লজ্জিত নয়, আগের বারেও মমতা ব্যানার্জিকেও ব্যান করেছিল। বহু লোককে এটা হয় নির্বাচন, বিশেষ করে পশ্চিমবাংলায় যে ধরনের রাজনীতি চলে, নির্বাচন কমিশন সেটাকে অ্যালাউ করবে না হয়তো। আপনারা জানেন কী ধরনের ভাষা ব্যবহার হয়, তো এটা তর্ক বিতর্ক চলতে থাকে আর সবার এ ব্যাপারে সতর্ক থাকা উচিত যাতে টেম্পারেচার না বাড়ে। আমিও কমপ্লেন করেছি, এখানে আমার বিরুদ্ধে প্রার্থী যে ধরনের শব্দ ব্যবহার করেছেন, আমিও দেখতে চাই ইলেকশন কমিশন তাকে শোকজ করে কিনা, নাহলে ভাববো এগুলো একতরফা হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সম্মানীয় নেত্রী, সাতাশ বছরের সাতবার এমপি জেতা, পাঁচবারের কেন্দ্রের মন্ত্রী, তিন তিনবার রাজ্যের মুখ্যমন্ত্রী জেতা মানুষের ভোটে, একজন অসামান্য জননেত্রী, প্রচুর সিনিয়র একজন পলিটিক্যাল লিডার সম্পর্কে dilip ghosh bjp যে মন্তব্য করেছেন, আমরা এটা অ্যাকনলেজ করেছি যে নির্বাচন কমিশন সেক্ষেত্রে তাকে সেন্সর করেছেন বা শোকজ করেছেন, কিন্তু আমাদের মনে হয়েছে, আমরা দুঃখিত, যত কদর্য কথা দিলীপ ঘোষ বলেছেন আমাদের নেত্রী সম্পর্কে, এই যতটুকু নির্বাচন কমিশন ব্যবস্থা নিয়েছেন সেটা যেন একটু কম কম থেকেছে।
যে দিলীপ ঘোষ রাজ্য সভাপতি হওয়ার পরে দিনের পর দিন খালি মৃতদেহে মালা চড়িয়ে যাচ্ছেন আর অমর রহে স্লোগান দিচ্ছেন, আর তার ছোট বোন, বউ, মা যখন দিনের পর দিন তার পা জড়িয়ে ধরে কাঁদছে যে কিছু করো, কিচ্ছু করতে পারেনি। কোন ভাষায় কথা বলবে দিলীপ ঘোষ? দিলীপ ঘোষ কোন ভাষায় কথা বলবে বলুন? একটার পর একটা লোককে খুন করছে আর একটা মানুষ প্রতিদিন গিয়ে মালা দিচ্ছে, তার থেকে আপনি কি শুনতে চান? রাবীন্দ্রিক ভাষা শুনতে চান? কম বলেছে দিলীপ ঘোষ, যে ভাষায় তৃণমূল বলছে খুন করছে, কম বলেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।